নিজের জীবন ও নিরাপত্তা হুমকিতে পড়লে বহু মানুষ বাধ্য হয়ে নিজ দেশ ছেড়ে বিদেশে আশ্রয় খোঁজেন। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম প্রধান আশ্রয়দাতা দেশ হিসেবে পরিচিত, কিন্তু দু হাজার ছাব্বিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে শরণার্থী হিসেবে আশ্রয় পাওয়ার সুযোগ প্রায় বন্ধের পথে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন অর্থ বছরের জন্য শরণার্থী গ্রহণের সর্বোচ্চ সীমা নির্ধারণ করেছেন মাত্র সাত হাজার পাঁচশো জন। ত্রিশ অক্টোবর প্রকাশিত এক প্রেসিডেন্সিয়াল ডকুমেন্টে এই সিদ্ধান্তের কথা জানানো হয়, যদিও এটি আনুষ্ঠানিকভাবে প্রস্তুত করা হয়েছিল গত ত্রিশ সেপ্টেম্বর। এই সংখ্যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বনিম্ন। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন শেষ বছরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় এক লাখ পঁচিশ হাজার শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। অর্থাৎ ট্রাম্পের সিদ্ধান্তে শরণার্থী গ্রহণের সংখ্যা প্রায় চুরানব্বই শতাংশ কমে গিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কার্যত যুক্তরাষ্ট্রের শরণার্থী পুনর্বাসন কর্মসূচি প্রায় স্থগিত করে দেবে। মানবাধিকার সংস্থাগুলো ইতোমধ্যেই এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন নীতিমালায় আশ্রয়প্রার্থীদের মধ্যে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। ট্রাম্প অতীতে একাধিকবার দাবি করেছেন, দক্ষিণ আফ্রিকায় কৃষ্ণাঙ্গদের দ্বারা শ্বেতাঙ্গ কৃষকেরা নিগ্রহ ও নির্যাতনের শিকার হচ্ছেন। তবে দক্ষিণ আফ্রিকার সরকার ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে, একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি হিসেবে আখ্যা দিয়েছে। উনিশশো আশি সালে মার্কিন কংগ্রেস রিফিউজি অ্যাক্ট পাশ করে। এর মাধ্যমে আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে বিদেশি শরণার্থীদের যুক্তরাষ্ট্রে বৈধভাবে পুনর্বাসনের ব্যবস্থা চালু হয়। গত চার দশকে এই আইনের আওতায় প্রায় বিশ লাখ মানুষ যুক্তরাষ্ট্রে নতুন জীবন শুরু করেছেন। কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প এই আইনের কার্যকারিতা সীমিত করার পদক্ষেপ নিতে শুরু করেন। প্রশাসনিক ও আইনি প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি তা কার্যকর করতে সক্ষম হয়েছেন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই সিদ্ধান্ত বৈশ্বিক শরণার্থী সুরক্ষার ইতিহাসে এক বিপর্যয়কর দৃষ্টান্ত স্থাপন করবে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন দাবি করছে, যুক্তরাষ্ট্রকে বিদেশি সংকটের বোঝা থেকে মুক্ত রাখা তাদের দায়িত্ব।